স্কিল, ম্যাচ সচেতনতা, বুদ্ধিমত্তা আর পরিপক্কতার পূর্ণ এক ক্রিকেটারের নাম জাকের আলী অনিক। কিংস্টনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজে যা আরও একবার প্রমাণিত হল। টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে দলের ভরসা হয়ে ওঠেন এই টাইগার ব্যাটার। একাই টেল এন্ডারদের নিয়ে লড়াই চালিয়ে যান, করেন একানব্বই রান। কেবল কিংস্টন টেস্টে নয়, দিনকে দিন দলের ক্রাইসিস ম্যান হয়ে উঠছেন তরুণ এই উইকেট কিপার ব্যাটার। অবশ্য জাকের আলী নিজেকে লড়িয়ে ক্রিকেটার হিসেবে পরিচিত করেছেন অনেক আগেই। ক্যারিয়ারের প্রথম দুই টেস্টে দুটি ফিফটি করে নিজের সেই দিকটি মেলে ধরেছেন আন্তর্জাতিক আঙিনাতেও। কিংস্টনে দেখালেন তিনি বিশাল হৃদয়ের ক্রিকেটার, যিনি দলের ভার বইতে পারেন, ভরসা ও দাপটের প্রতিচ্ছবি হতে পারেন। খুব অল্প সময়ে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠেছেন অনিক। গত বছর হাংজু এশিয়ান গেমসে প্রথমবারের মতো বাংলাদেশের হয়ে খেলেছিলেন তিনি। গত মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টিতে বড় মঞ্চে সুযোগ মেলে জাকেরের। সিলেটের সেই ম্যাচে চৌত্রিশ বলে আটষট্টি রানের ইনিংস খেলেছিলেন তিনি। এরপর থেকে জাতীয় দলের নিয়মিত মুখ জাকের। উনিশশো আটানব্বই সালের বাইশে ফেব্রুয়ারি হবিগঞ্জে জাকের আলীর জন্ম। সেই হিসেবে তার বয়স মাত্র ছাব্বিশ বছর। তিনি হবিগঞ্জ সদরের সিনেমা হল এলাকার বাসিন্দা, অবসরপ্রাপ্ত সেনা সদস্য শওকত আলীর ছেলে। জাকের আলীর বড় ভাই শাকের আলী অপু বিভাগীয় পর্যায়ে নিয়মিত ক্রিকেট খেলছেন। তাকে দেখেই প্রথম ক্রিকেটার হওয়ার স্বপ্নটা উকি দেয় অনেকের মনে। বড় ভাই উইকেট কিপার ব্যাটসম্যান, বড় ভাইয়ের পদাঙ্ক অনুসরণ করে একই পথে পা বাড়ান অনেক। দু হাজার দশ সালে সপ্তম শ্রেণী পড়ুয়া অনেক ভর্তি হন বিকেএসপিতে। এরপর বিকেএসপির বয়সভিত্তিক যত ক্রিকেট আছে সবগুলোই খেলেছেন তিনি। সেই সঙ্গে বিসিবির অধীনে অনূর্ধ্ব পনেরো, অনূর্ধ্ব সতেরো ও অনূর্ধ্ব উনিশ সবগুলো টুর্নামেন্টে খেলেন তিনি। প্রথম সারির ক্রিকেটে তার অভিষেক হওয়ার সাথে সাথে তিনি দু হাজার ষোলো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে বাংলাদেশ দলের সদস্য ছিলেন। যুব বিশ্বকাপেও দারুণ পারফরমেন্সে নজর কাড়েন অনিক। প্রথমবারের মতো সুযোগ পেয়েই জ্বলে ওঠেন হবিগঞ্জের এই ক্রিকেটার। দু হাজার সতেরো সালে প্রাইম দোলেশ্বর স্পোর্টিং ক্লাবের হয়ে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে তার অভিষেক হয়। দু হাজার উনিশ সালে তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগের দু হাজার আঠারো উনিশ মৌসুমে ক্রিকেট সিক্সার্সে খেলার মাধ্যমে টি টোয়েন্টি ক্রিকেটে অভিষিক্ত হন। ক্রিকেটে জাকের আলীর প্রিয় খেলোয়াড় মুশফিকুর রহিম। তার মতো দেশসেরা উইকেট কিপার ব্যাটসম্যান হতে চান তিনি। নিয়মিত ইউটিউবে মুশফিকের ব্যাটিং দেখেন। উদ্দেশ্য একটাই, চাপের সময় কিভাবে মুশফিক ব্যাটিং করেন সেটা পর্যবেক্ষণ করা। মুশফিকের মতো জাকেরও ব্যাটিং করেন ম্যাচের অবস্থা বুঝে। যখন এক দুই রানের জন্য খেলা দরকার তখন জাকের স্ট্যান্সে বড় কোনো পরিবর্তন দেখা যায় না, কিন্তু চাহিদা যখন চার ছক্কার তখন বেরিয়ে আসে জাকেরের ভিন্ন রূপ। আর একই ইনিংসে ঘুরে ফিরে দুই ধরনের কৌশলে ব্যাটিং করতে সমস্যা হয় না তার। দুই ধরনের কৌশলেই তিনি খেলতে পারেন। জাকেরের এই মানিয়ে নেওয়ার দক্ষতাটা এসেছে প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে। জাতীয় ক্রিকেট লিগ কিংবা বাংলাদেশ ক্রিকেট লিগ, বাংলাদেশ এই দুই প্রথম শ্রেণীর প্রতিযোগিতায় দীর্ঘদিন ধারাবাহিকভাবে বড় ইনিংসে খেলছেন তিনি। দু হাজার চব্বিশ সালের বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছেন জাকের আলী। অনেক ম্যাচেই হয়েছেন দলের ক্রাইসিস ম্যান। যদিও ঢাকার ক্রিকেট বোদ্ধাদের অনেকে মনে করেন জাকেরের মতো ব্যাটসম্যানদের পরিসংখ্যান দেখে বিচার করা একটু কঠিন। এ ধরনের খেলোয়াড়দের বুঝতে হলে পরিসংখ্যানের বাইরে যেতে হয়। ম্যাচের অবস্থার সঙ্গে তারা কিভাবে মানিয়ে নেয় সেটি বরং আদর্শ মানদণ্ড। সেই মানদণ্ডেও বেশ ভালো মানের ক্রিকেটার জাকের আলী।